Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে আমার গলাটা বসা বসা, এখনও আমার গলা ঠিক হয়নি। আর এখানে দেখো সকালের খাবার করার জন্য আটা মেখে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার ষোলো তারিখ, আজকে আমরা যাব Siliguri. তো চলো সকালের খাবারটা করে নিই। তো এখানে দেখো এই যে আটা মাখা হয়ে গেল, এবার সকালের খাবারটা করে নিব। আর আমরা Siliguri যাব দেখে ওর বাবা অনেক কিছু খাবার এনে দিয়েছে। তো তা দেখো তোমাদেরকে এখানে দেখাচ্ছে যে কি কি খাবার এনেছে। আর ওই একটু বক বক করছিল যে আমার বাবা এটার জন্য এটা এনেছে ওটা এনেছে, তো ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলো। তাহলে চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ যে এখানে স্টেশনে পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনও চলে আসবে। এদিকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার শাশুড়ি মা, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে ট্রেন চলে চলেও এসেছে। এটা তোমাদের দাদা ভাই। গরম ছিল প্রচণ্ড, আর প্রচণ্ড ভিড় ছিল, যে কারণে আমি মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাহলে আমরা Siliguri যাচ্ছি একটা কারণে, কারণ কি কারণে যাচ্ছি যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা কমেন্ট করো, এর পরের ভিডিওতে বলে দিব যে কি কারণে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ যে প্রচণ্ড ভিড় আর এত গরম পড়েছিল সেই দিন, কি বলবো মানে বলার মতন নেই, এতটা গরম। তাই ভিডিওটা আমি অতটা কন্টিনিউ করতে পারিনি বা ভিডিওটা আমি আর বাড়াইনি। আর এই যে দেখো এটা আমার ছেলে। তাহলে চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।